যাবো এখানেতে এই টমেটো নানা সিদ্ধ একসাথেই দিয়ে দিচ্ছি। এখন শুকনো মরিচগুলো দিয়ে, মরিচ মরিচ তো সবাই
শুকনা ঝালমরিচ। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। টমেটো দিয়ে কাজ করলাম, রসুন পেঁয়াজ ছাড়া এমন রান্না খাইছেন কখনো? এই কল্পনা আবার রান্না করে না, কি সব রান্না হয়। চললেন দিন আজকে দেখি গিয়া। হুম।
আপনাদের দুলাভাই বাড়ি থাকবে না, তাই আমি বেশি করে একটু সবজি কিনে রাখছিলাম যে বাজারে যাব, এখানেতে এই টমেটোগুলো আশেপাশের এই মার্টও বন্ধ হয়ে গেছে, পাই না। দেখেন অবস্থা, দেখেন টমেটোর। কাঁচা কলা ডিপের একটা এরকম কুচি কুচি করছি, আর ওই যে একটা এখানে একটা পড়লি একটা কাঁচা কলা আছে। তা আমি যদি এটা কুচি কুচি করে একটু না দেখাই, আপনারা অনেকে বলবেন সত্যি সত্যি কাঁচা কলা কিনা। একেবারে এরকম ছোট ছোট করে কুচি কুচি করলাম ডিপের। নানা সিদ্ধ করে রাখি নাই, এমনি টমেটোগুলো আমি কেটে নিছি। দেশের কড়াইটা কি সুন্দর করে পরিষ্কার করছি দেখেন দিনই, তারপর কেমনে হলদা হলদা দেখায়। সমস্যা নেই, ভালোই লাগতেছে। আমি প্রথমে সরিষা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে এগুলো ভাঙা দিব। সুন্দরভাবে ভাঙা দিছি, এত সুন্দর ভাঙা কেউ দিবে না, দুষ্টামি করলাম। তেল দিয়ে দিচ্ছি, জাল কিন্তু মোটামুটি আছেই আছে। হলুদ দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো, কাঁচা কলা একসাথেই দিয়ে দিচ্ছি। ভাজা করে রাখা শুকনা মরিচ ছিল দিয়ে দিলাম। একটু ঢেকে দেব, একটু পরে দেখি কি গরম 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 গরম। আরে আমি এটা হাত দিয়ে ধরছি। I go, আচ্ছা এইটা কই, লুড়িটা কই? সুন্দর সুন্দর লুড়ি আছে বুঝছেন। আমি না হলুদ দিয়ে রান্না করলে পরে না ওই লুড়িগুলা ধরি না, ওই যে হ্যান্ড গ্লাভস আছে না আইসের কাপড়ের, কেন ধরি না, দাগ হইয়া যায় বুঝছেন হলুদের। কতগুলো ফেলাইছি, তারপর নতুন আরো দুইটা কিনছি, ওই সমুদ্রে গেলে পরে একটু ব্যবহার করে। এই যে হালকা আছে জ্বালাইতেছি তো, সেজন্য এরকম নরম হবে, একটু পরে জাল বাড়াবো, আগে এখন জাল বাড়াবো না। এইবার একটু জাল বাড়াই দিব, দেখি এখন। ওয়াও, খুব সুন্দর একটা কালার চলে আসছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা একেবারে পানি ছাড়া রান্না করব, সুতরাং জাল বাড়ানো বা কমানো এটা আপনার উপর নির্ভর করবে যে জাল কতটুকু করতেছেন। হালকা আছে করলে একটু তাড়াতাড়ি, মানে ধীরে ধীরে হবে, তাড়াতাড়ি। হালকা আছে কিন্তু গলে যাবে, কারণ আমি যেহেতু কলাটা অনেক বেশি দেখেন এখনই গলে গেছে, পাতলা করে কাটছি। আর টমেটো তো এমনিতেই গলে যায়। অনেকেই বলবেন পেঁয়াজ রসুন কিচ্ছু দিলেন না, কিচ্ছু দিতে হবে না, খাইয়া দেখেন একবার কল্পনা আপার রেসিপি, হুম খাইয়া দেখেন।
এই যে এখন এডিট করতে গিয়ে দেখি কি আমি যখনই লুড়ি দিয়ে ধরতেছি তখন কড়াইয়ের খাবারটা খুবই অস্পষ্ট দেখা যাচ্ছে, আমার হাতগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। তার মানে কি হলো, আমি না আসলে বুঝতেই পারি নাই, খুবই দুঃখিত।
গলে গেছে ইতিমধ্যে কলা, এই দেখেন, দেখছেন? এখন হালকা হালকা করে একটু জ্বালান দেন, রান্না হয়েই গেছে অলরেডি। এমনি টমেটো গলে গেলে রান্না হয়ে যায় বুঝছেন। তা আমি তো বলছি যে এটা সরিষা দিয়া হালকা করে ভাজা ভাজা করব, এরকম একটু ঝোল ঝোল থাকবে, হয়ে গেছে রান্না। এই কলার জ্বালাই তো হবে না, হয়ে গেছে। দরকার হলে কলাগুলো একটু ভেঙ্গে ভেঙ্গে দেন, খুবই সুন্দর গলছে, হয়ে গেছে। কত তাড়াতাড়ি একটা রান্না হয়ে গেল, মাত্র মনে হয় এটা ছয় মিনিটের একটা রান্না, মানে রান্না চড়াইলে পরেই কাটাকাটি, মানে আমি না খাবার দেখে না, মানে আমার এখানে মানে ই মানে কি বলে যে লালা পড়ে না সেই রকম বুঝছেন। এখন আমি যেটা করব, চুলার পাশে যে শুকনা মরিচ আছে এগুলো দুই চারটা পোড়াই নেব। এইবার এই যে লবণ দিছি তো, আর একটু ঢেকে দেখলাম, হুম। এরপরে এই যে পোড়াই রাখছি যে শুকনা মরিচগুলা, চারটা পোড়াইছি, এখন শুকনা মরিচগুলা দিয়ে দেবো, এই যে গুঁড়ো গুঁড়ো করে দেবো।
যতটুকু ভাঙা যায়। তিনটা দিছি, আর ওইখানে তো আমি কিছুটা দিছিলাম। এখন এই যে মিশাই নেব। শুকনা মরিচ তারও আছে, এগুলো জম্বের ঝাল বুঝছেন, এগুলো ভিয়েতনামের, ভিয়েতনামের জিয়া ঝাল মরিচ। এখন এই যে মিশানো হয়ে গেছে না, এখন নামাই নিলেই হয়ে যাবে। কতটুক সময় লাগলো, সাত আট মিনিট একটা তরকারি রান্না করতে হয়ে গেছে। জাল নিবাই দিলাম। চলেন এখন ভাত নিয়ে যাব আর বসবো আর খাবো। এই হচ্ছে টমেটো কাঁচা কলার ভাজা। এই যে গরম গরম ভাত আনছি, সাথে মরিচ। আর এখন এই যে নিব। এ তো অপূর্ব মজা হয়েছে বুঝছেন, এত সুন্দর হয়েছে দেখতে, দেখেন কত সুন্দর। এই যে নিচ্ছি, কতটুকু নেব বলেন? মরিচটা একটু এদিকে রাখি। মরিচ তিনটা চারটা উঠতেছে, মরিচ তো সবাই আমার প্লেটেই উঠছে। সেই স্বাদ বুঝছেন। চামচ নিয়ে আসছি সাথে, চামিচ। অনেকে কমেন্ট করে আপনার ঘরে চামিচ নাই। আমি চামিচ জানি না, চামচ জানি। এই যে চামচ, খুন্তি, অনেকে আবার হাতা বলে, অনেকে আবার চামিচও বলে। ভালো করে কাঁচাই নিছি, কাঁচাই নিছি। কোথায় রাখবো? এনে রাখি। তাই হয় ওই হলুদ যেখানে লাগে হলুদের দাগ হয় বুঝছেন। এই হচ্ছে একটা ইয়ে। কোরিয়াতে ঘর ভাড়া নিলে পরে, ভাড়ার কথা বলতেছি আমি, তো ধরেন এই যে যে রান্নাঘর, ওই যে যে ভাড়ায় নিছি, এই রান্নাঘরে আমরা যখন রান্না করি তখন হলুদের এইটা ওইটা দাগ পড়ে, কোরিয়ানরা খুব রাগ হয়, খুব রাগ হয় যে এরকম হলুদ হয়ে গেল কেন, এইটা এরকম হলো কেন। কারণ আমরা তো ভাড়ায় থাকি, এইটা হলুদ হয়ে গেলে ওইটা হলুদ হয়ে গেলে এইখানে দাগ পড়লে ওনাদের আবার সেগুলা নতুন করে রিমডেলিং করতে হয়। হুম, এই যে খাইতেছি। হুম, ওয়াও, সব ঝালমরিচ দিয়ে খাবো আজকে। হুম, ওই পাশে একটু লবণও আনছি, তো ওনার না অনেক রাগ হয়, ঝাল লেগে গেছে, ভাড়া দিতে চায় না। কলাগুলো গললে এত সুন্দর হয়েছে। হ্যাঁ, তা আমরা করে কি, মানে আমি না, যারা ভাড়ায় থাকেন খুব ই হয়, যখন দুই বছর প্রত্যেকটা এসে ঘর ভাড়া বা ধরেন রেন্ট করলে পরে দুই বছর ঘরের দিক থেকে, হুম, দোকান ভাড়া এরকম। তা দুই বছর শেষে যখন আবার কন্ট্যাক্ট করা হয় বা কিছুই করা চলে যায়, তখন খুব কি হয়, জ্ঞান জমা এক কথায়। শুকনা ঝালমরিচ ভিয়েতনামের। তো এটা অনেক জায়গা থেকেই কি করে জানেন, জামানত দিয়ে কিন্তু ঘর ভাড়া নিতে হয়, আবার ভাড়াও দিতে হয়। সুতরাং বাড়িওয়ালা না ওই টাকা থেকে না কিছু টাকা কাইটে রাখে, প্রায় সময় দেখছি অনেক জায়গাতে। আবার অনেক বাড়িওয়ালা টাকা কাটে না, কিন্তু রাগারাগি জ্ঞান যাবে, এই তোগো মতো মানুষের কোনোদিন ভাড়া দিব না, এইরকম। তো আবার কিছু কিছু ক্ষেত্রে আছে ঘর ভাড়া রেখে জামানতের টাকা অনেক বেশি দিতে হয়, মাসে কিছু দিতে হয় না। তো সেই ক্ষেত্রে ওই একই রকম পেশাল। আমি হাসতেছি কেন, ওই যে এইমাত্র এখানে পড়ে গেছে টেবিলে, হ্যাঁ চামচটা, সাথে সাথে দেখেন হলুদ হয়ে গেছে। এই ঝালমরিচগুলো যে এত ভালো লাগে। আর ভিয়েতনামের কিছু ভাই ব্রাদার, তারপর আপুর আছে কোরিয়াতে, এরা করে কি ঘর ভাড়া নিলে না প্রায় অনেকে একসাথে থাকে, একসাথে থাকে, ওই যে সেভ করে, কারণ ঘর ভাড়া বেশি বুঝছেন, একজনে নিলে বেশি পড়ে, সেহেতু ওরা না বেশ কয়েকজন মিলে একসাথে থাকে। এখানে প্রায় আছে ভিয়েতনামের আমাদের এই অ্যাপার্টমেন্টের এখানে। হ্যাঁ খুব চালাক ওটা, ভীষণ চালাক। তারপরে আছে গিয়ে টয়লেটের, টয়লেটও ওই একই রকম। হুম, টয়লেট কিভাবে হলুদ হয়? আরে না হলুদ না, ওই যে মহিলাদের হেয়ার অনেক লম্বা তো বুঝছেন, ঠিক মতো পরিষ্কার টরিষ্কার করে না, ড্রেনের পানি যে জায়গায় যায় না ওইটা আমাদের সবসময় পরিষ্কার করে রাখতে হয়, তো ওরাও এরকম পরিষ্কার করে না বেশি একটা, যে কোনো ইসেরে, শুধুই না আমাদের দেশে না, এটা অন্য অন্য দেশেরও করতেছে। এইটা নিয়ে আপনাদের দুলা ভাইয়ের এসে অনেক বেশি করে, তো ওরা এরকম পরিষ্কার করে না।
তাই নিয়ে হুম ই করে যাই তোরা পরিষ্কার করাস না, তারপর লোক ডাকাইয়া সেগুলো আবার ঠিক করা লাগে। তা আমি কেন এটা বলতেছি যে আমরা যখন যদি গ্রামে চলে যাই, আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম যে আমি এই বাড়িতে সাবলেট রাখবো, সাবলেট। এই ঢাকায় বা ওই সে সাবলেট আছে না, আমি দেখছি অনেক বাড়িতে সাবলেট আছে। হুম ধরেন একজনকে ভাড়া দিয়ে যাব, সাবলেট সাবলেট দিলে ভাড়া নিতে হয় নাকি? আমার একটু কমেন্ট করবেন প্লিজ, bangladesh এ কেমন নিয়ম সাবলেটটা? কোরিয়াতে অবশ্য দেহি ঠেই না, বুঝছেন। অনেক আপনাদের দুলাভাইকে বলতেছিলাম bangladesh এর অনেক ভাইয়ারা আছেন এখানে বিশ্ববিদ্যালয়ে পড়েন, আমাদের পাশে এই যে ইউনিভার্সিটিতে পড়ে। হুম তা এই পাশে আর এক ভাইয়া আছে, ওনাকে বলবো আমাকে একজন ভাইয়া দিতে যিনি সাবলেট থাকবে, আমাকে ভাড়া দিতে হবে না, কিন্তু এখানে যে থাকবেন, রান্না বান্না করবেন, গ্যাস বিল, পানির বিল, এইটা ওনাকে পে করতে হবে। ঘর ভাড়া না দিলেও ঠিক আছে, এইটা ওনাকে পে করতে হবে, কারণ যেহেতু উনি ব্যবহার করবে। জামানতের কিছু টাকা অবশ্যই দিতে হবে। আপনাদের দুলাভাই বলছে, আমি বলছিলাম যে জামানত নিব না, কিন্তু আপনাদের দুলাভাই বলতেছে কি না, জামানত নিতেই হবে, কারণ কোরিয়ান নিয়ম, বাইসেন্স যদি সে চলে যায় কোথাও। এখন আমি বলতেছি কি তাই তো, বেশি না, আমাদের এখানে আমি যার কাছ থেকে খাবার কিনি, দেশের খাবার, ওনার কাছ থেকে খাবার কিনা টাকা না দিয়ে দেশে চলে গেছে ফুললি অনেক ভাইয়ারা। সেই ভাইয়া আবার ই দেয়, পোস্ট দেয় যে অমুকে টাকা নিয়ে চলে গেছে অমুক এলাকার লোকজন, হুম অমুক এলাকার ভাই বা অমুক এলাকার এরকম। তো আমার বেলায় তো আমি ধরেন এটা যদি ভজায় রেখে যায় কারেন্ট বিল, গ্যাস বিল, তো তো আমার এখানে লাখ লাখ টাকার উপরে চলে যাবে কয়েক মাস জমা না দিলেই। সেজন্য আপনাদের দুলাভাই বলছে কি না না এটা নিতেই হবে। তরকারিটা কিন্তু অসম্ভব মজা হয়েছে, শর্টকাটে মাত্র কয়েক মিনিটের রান্না। তো আপনারা আমাকে একটু প্লিজ কমেন্ট করবেন যদি আমার কথাটা কেউ শুনে থাকেন, সাবলেটের নিয়ম কেমন, কী রকম কি নিয়ম আছে দেশের। আমরা এখনো যেহেতু ই না, নিয়মগুলো জানি না, কনফার্ম না, সুতরাং আমি একটু বললাম, তারপরে আপনাদের কথাবার্তা শুনে আমি মরিচ গুলাই নেবো, শুকনা মরিচ খুব মজা লাগতেছে ঝালে। হুম আমি আপনাদের কমেন্টগুলো দেখে সাবলেট রাখারই করবো, যে ওই যে সাবলেট তো একটা রুমে থাকে তাই না, তারপরে এই যে এই ধরেন একটা রুম, বড় রুমটা দেবো সবচাইতে, হুম, আর তারপরে এই যে বসার ঘর, ঠিক আছে, উনি ওনার মতো করে ব্যবহার করবে, আমি শুধু একটা রুম রাখবো, আর একটা রুম ওনাকে আমি ছেড়ে দেবো। হুম আমি একটা রুম রাখবো কেন? মাঝে মধ্যে আমাকে ডাক্তার দেখাইতে আসতে হবে, আমাকে, আপনাদের দোলা ভাইকে। সুতরাং ও যখন আমি ডাক্তার দেখাবো আমাকে একটা রুম রাখতেই হবে, তা নাহলে তো আমাকে হোটেলে গিয়ে থাকতে হবে, অনেক খরচ। সেজন্য আমি সাবলেট রাখবো। ওয়াও, খুব মজা হয়েছে। কাঁচা কলাগুলো যখন মুখে পড়তেছে না, খুব ভালো লাগতেছে। এমনিতেই তরকারিটা মজা। প্রচুর ঝাল হয়েছে। আপনারা যারা ঝাল দেবেন না, ঝাল কমাই দেন, কিন্তু এভাবে রান্না করে দেখেন যারা ঝাল খাইতে পারে না, প্রচুর ঝাল। হুম, আমি একটা রুম রাখতেই হবে আমার সাবলেটের জন্য। আমি হুম আপনাদের দুলাভাই বলতেছে কোরিয়াতে এরকম কোনো নিয়ম নেই, কেউ আসবে না। আমি বলছি আসবে, অনেক ভাইয়ারা আছেন ঘর খুঁজে পান না, ভালো ঘর আর অ্যাপার্টমেন্ট, হ্যাঁ কত ভালো, হ্যাঁ দশতলার উপরে, হ্যাঁ হাওয়া বাতাস ফ্রি, কেন আসবে না? হুম, ফ্রিজ ট্রিজ ওনার কিচ্ছু নিয়ে আসতে হবে না, উনি জাস্ট ওনার কাপড় চাপড় নিয়ে আসলে হবে, আর কয়টা থালা বাসন নিয়ে আসলে হবে, উনি যাতে করে রান্না বান্না করে খাবে, ঠিক আছে। কারণ আমার থালা বাসন তো আমি নিয়ে যাব, আর দুই একটা রাখা যাব। আমি যখন আসবো ডাক্তার দেখাতে তখন একটু রান্না বান্না করে খাওয়া এই আবার। হ্যাঁ, ওই যে আমি যখন আসবো তাতে যদি আমি তাতে আমি রান্না করা, গোসলের পানির এর তো একটা খরচ আছে, আমি ওই সময় কিছু টাকা আবার দিয়ে যাবো ওনাকে, ওন যাতে ওনার সমস্যা না হয়।